তিনটি উদ্দেশ্যে রোজা রাখা যাবে না। কয়টা উদ্দেশ্যে? তিনটি উদ্দেশ্যে কখনো রোজা রাখা যাবে না। এই তিনটা উদ্দেশ্যে যদি আমরা রোজা রাখি, ওই রোজা রাখলে কোনো সওয়াব পাওয়া যাবে না, কোনো লাভ হবে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো প্রতিদান পাওয়া যাবে না। এই কারণে তিনটা উদ্দেশ্যে রোজা রাখা যাবে না। কোন তিনটি উদ্দেশ্যে রোজা রাখা যাবে না, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা তো রোজা রাখবো, এই রোজা হলো আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী, ইসলামের অন্যতম একটা মূল রুকন হলো রোজা রাখা। এই রোজা আমরা রাখবো একমাত্র আল্লাহ তাআলার জন্য। এই রোজা রাখতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তো কোনো মানুষ যদি তিনটা উদ্দেশ্য নিয়ে তার রোজার মধ্যে যদি তিনটা উদ্দেশ্য যদি থাকে রোজা রাখার পিছনে, তাহলে এই রোজা রাখে সে তার কোনো লাভ হবে না, বরঞ্চ তার শুধু পানাহার, আপনার খাওয়া দাওয়া বর্জন করাই হবে, অর্থাৎ ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত থাকাই তার হবে প্রাপ্য। সে কি পাবে না, কোনো রকম লাভ বা কোনো রকম সওয়াব বা কোনো রকম প্রতিদান আল্লাহ তাআলার পক্ষ থেকে সে পাবে না। এক নম্বরে যে উদ্দেশ্যে কখনো রোজা রাখা যাবে না, সেটি হলো মানুষকে দেখানোর উদ্দেশ্যে। মানুষকে দেখানোর উদ্দেশ্যে কি রোজা রাখা যাবে না। আমরা রোজা রাখবো শুধু একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহ তাআলার রিজওয়ান পাওয়ার জন্য। কোনো মানুষকে দেখানোর জন্য আমাদের কখনো রোজা রাখা যাবে না। ধরেন একটা গ্রামের প্রত্যেকটা মানুষ রোজা রাখে, কিন্তু আপনি একাই রোজা রাখেন না। এখন মানুষ আপনাকে বেরোজদারির সভাপতি বলবে, মানুষ আপনাকে বেরোজদারি বলবে, হ্যাঁ আপনার শক্তি সামর্থ্য সব কিছু আছে, থাকার পর আপনি রোজা রাখেন না, মানুষ আপনাকে গালমন্দ করবে, হেয় প্রতিপন্ন করবে। এই মনে করে মানুষকে দেখানোর জন্য আপনি কি রাখতেছেন? রোজা রাখতেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম ইউরাউন, ধ্বংস হোক ওই সমস্ত মানুষেরা যারা লোক দেখানো, যারা ইবাদত করে। আপনি নামাজ পড়বেন সেটা হবে আল্লাহর জন্য, রোজা রাখবেন সেটা হবে আল্লাহর জন্য, দান করবেন সেটা হবে আল্লাহর জন্য, ভালো কাজ করবেন, প্রত্যেকটা কাজ হবে আপনার আমার আল্লাহর জন্য। কিন্তু আপনাকে আমাকে মানুষ বেরোজদারি বলবে, এই কারণে আপনি আমি রোজা রাখবো, এটা এই রোজার প্রতিদান কখনো পাওয়া যাবে না। যারা মানুষকে দেখানোর জন্য যারা ইবাদত করে, তার প্রতিদান মানুষের কাছ থেকেই পাওয়া যাবে, কখনো আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়া যাবে না। কারণ আপনি তো আল্লাহর উদ্দেশ্যে ইবাদতই করেন নাই। এই কারণে ভাইগণ বন্ধুগণ আমার, আমরা ইবাদত করব, আমরা রোজা রাখবো আল্লাহকে খুশি করার জন্য, কোনো মানুষকে খুশি করার জন্য নয়, কোনো মানুষকে দেখানোর জন্য নয়, কোনো মানুষের কাছে রোজাদার হিসাবে পরিচিত হওয়ার জন্য নয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হলো আমি আল্লাহর জন্য, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ তাআলা রোজদারীদেরকে, রোজাদারদেরকে নিজ হাতেই দেব। সুবহানাল্লাহ। এই কারণে আমাদের কখনো রোজা রাখা মানুষকে দেখানোর জন্য নয়, মানুষের সন্তুষ্টি লাভের জন্য নয়, মানুষের মন পাওয়ার জন্য নয়। আমরা রোজা রাখবো শুধু একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। দ্বিতীয় নম্বরে ইফতার খাওয়ার জন্য কখনো রোজা রাখা যাবে না। অনেক ছেলে মেয়ে, অনেক মানুষ আছে যারা ইফতার খাওয়ার জন্য রোজা রাখে। এরকম অসংখ্য মানুষ আছে যে আমি রোজা রাখলে ইফতার খাইতে পারবো, আর রোজা যদি না রাখি তাহলে ইফতার খাইতে পারবো না। তো আমাদের উদ্দেশ্য হবে রোজা রাখা আল্লাহ তাআলার জন্য। তো ইফতার খাওয়াও কিন্তু কি একটা ইবাদত, তবে রোজা রাখার উদ্দেশ্য কি ইফতার খাওয়া কখনো হবে না। এরপরে তিন নম্বর যে উদ্দেশ্যে কখনো রোজা রাখা যাবে না সেটি হলো সাহরি খাওয়ার উদ্দেশ্যে, সিহরি খাওয়ার উদ্দেশ্যে। অনেক মানুষ আছে যে আমি রোজা রাখবো, যে আমি সিহরি খাবো, সিহরি না খেলে আমাকে রোজা রাখতে দিবে না, বা এরকম কিছু কথা বলে থাকে। তো সিহরি খাওয়ার উদ্দেশ্য কি আপনার কখনো রোজা রাখা যাবে না। আমরা রোজা রাখবো মানুষকে দেখানোর জন্য নয়, ইফতার খাওয়ার জন্য নয়, সেহরি খাওয়ার জন্য নয়। তবে আপনার ইফতার খাওয়া এবং সেহরি খাওয়াকে এক একটা স্বতন্ত্র ইবাদত আমাদেরকে মনে রাখতে হবে। এই তিনটা উদ্দেশ্যে আমাদের কখনো রোজা রাখা যাবে না। আমাদেরকে রোজা রাখতে হবে আল্লাহকে খুশি করার জন্য। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করেন, বলে আমিন।